যদি থেকে থাকে তা কি?
উনি উনি পাগল নন, শেয়ান পাগল। যেহেতু ভোটে মানুষ হক রুটি রুজির জন্য ভোট লড়ছে, বামপন্থার উত্থান হচ্ছে, আরএসএসের কথায় বিজেপি তৃণমূল এটাকে আবার হিন্দু মুসলমান দাঙ্গা হাঙ্গামা নিয়ে আসতে চাইছে, ধর্মকে টেনে আনতে চাইছে। রাম মন্দির করে যা হয়নি, মমতা ব্যানার্জি মনে করছেন রামকৃষ্ণ মিশনের নামে বা হচ্ছে ভারত সেবাশ্রমের নামে বা কোরআন গীতা এইসব প্রসঙ্গ টেনে নিয়ে এসে আবার মানুষের বেকারিদের জ্বালা, বেকার ছেলেমেয়েদের জ্বালা, শিক্ষার প্রশ্ন, স্বাস্থ্যের প্রশ্ন, দুর্নীতির প্রশ্ন, ওটাকে পেছন ফেলে যাচ্ছেন। আর মিডিয়া ওরকম নাচতে আরম্ভ করে দেবে, আর বিজেপিও খুব খুশি হবে। আসলে ইন্ডিয়া ব্লক জিতছে, এখানে বিজেপি তৃণমূল হাওয়া পাতলা হচ্ছে। মমতা ব্যানার্জি নির্বাচনী প্রতিযোগিতায় টিকে থাকার জন্য জেনে বুঝে এই বদমাইশিটা করছেন।
যে আইনি নোটিশের পরেও মমতার নিশানায় কার্তিক মহারাজ, মুর্শিদাবাদের হিংসার ঘটনায় জড়িত
এই কার্তিক মহারাজকে দিয়ে মমতা ব্যানার্জি অধীর চৌধুরীর বিরুদ্ধে ভোট করিয়েছেন শুভেন্দুর হয়ে। শুভেন্দু তখন তৃণমূলের নেতা, তো এরা কারা আমরা জানি না। মমতা শুভেন্দুর মধ্যে কোনো তফাৎ আছে? বিজেপি তৃণমূলের তফাৎ আছে? মানুষ যখন নিজের হক চাইছে, অধিকার চাইছে, শিক্ষা চাইছে, স্বাস্থ্য চাইছে, কাজ চাইছে, শিল্প চাইছে, কারখানা চাইছে, তখন এরা বাদরামি করে হিন্দু মুসলমান করতে চাইছে, ধর্ম আনতে চাইছে। আর মিডিয়া খুব নাচছে এটা নিয়ে। মানুষের কথা বলো, মানুষের কথা বলো, বেকারির কথা বলো, কাজের কথা বলো, শিক্ষার কথা বলো, স্বাস্থ্যের কথা বলো। অনেক হয়েছে। ধর্মকর্মকে নিয়ে ভোটের মধ্যে কেন টানছেন? কেন টানছেন? ধর্মকে বর্ম করে অপকর্ম ঢাকার জন্য। মানুষ হিন্দুর বিরুদ্ধে মুসলমান না, মুসলমানের বিরুদ্ধে হিন্দু না। এখন বাংলা মানুষ চোর চোরটাদের বিরুদ্ধে।
আর আইনি আইনি অনুমোদন থাকা সত্ত্বেও কালীঘাটে সিপিএম এর সভাতে বাধা পুলিশের অভিযোগ।
কোনো বাধা মানব না। সারাদিন ধরে ধর্না চলেছে, এখন একটু পরে সভা হবে। ওখানে মাইক খুলে দিয়েছিল, তার কেটে দিয়েছিল, ওইসব করে কিচ্ছু পারবে না, পার পাবে না। আমি মীনাক্ষীকে বলেছি অন্য মিটিং থেকে ওখানে কালীঘাটে যেতে। কালীঘাটেই ওই মমতা ব্যানার্জি আর তোমার গিয়ে অভিষেকের বুকের ওপর দাঁড়িয়ে, ছাতির ওপর দাঁড়িয়ে এখন মিটিং করবে বামপন্থীরা।
আপনাদের প্রার্থী দীপ্সিতা ধর এবং আপনাকে কদর্য ভাষায় আক্রমণ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বলেছে যে উনি হচ্ছে আপনার নাম করে বলেছে উনি,
যে যেটা পারে, যে যেটা পারে। আমি তো খাতড়ায় বাঁকুড়ায় সকালে তোমার গিয়ে বেলিয়াতোড়ে, কালকে সন্ধ্যেবেলা গঙ্গা জলঘাটিতে, তার আগে ঝাড়গ্রামে আমাদের প্রার্থীদের হয়ে প্রচার করছি। কখনো দাঁড়িয়ে সোনামণি টুডুর জন্য ঝাড়গ্রামে, কখনো হচ্ছে শহীদ শীতল কৈবর্ত চন্দ্র কৈবর্তের জন্য, আর এখন নীলাঞ্জন দাশগুপ্তের জন্য। আসলে মমতা ব্যানার্জি যেরকম সিপিএমের ভূত দেখছেন, কল্যাণ ব্যানার্জি এখন মোহাম্মদ সেলিমের দীপ্সিতার ভূত দেখছে। একটা বাচ্চা মেয়েকে দৌড় করিয়েছে। এখন আর ওইসব নাটক চলবে না, মিথ্যাচার চলবে না। ওই মদ মাতলামি অন্য জায়গায় গিয়ে করবে। আমার নামে বলেছে আমি মানহানি মামলাও করতে পারি, কিন্তু কেন করব? ও এইসব গালাগাল খারাপ কথা বলা মানে হচ্ছে ওদের বুকে জ্বালা ধরেছে, হারছে, এটা প্রমাণিত হয়েছে।
মমতা বলেছে যে কার্তিক মহারাজ আগে ছিল অধীরের, এখন বিজেপি।
মমতার কেউ নেই, এটা প্রমাণ হয়েছে। ভাইপো ছাড়া আর ভাইপো ছাড়া আর কেউ নেই।